হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel Soha Lifestyle. সব কাজ কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। শাশুড়ি মা মাছ দিয়ে বেগুন রান্না করেছেন, আমি খাবো না, তার জন্য আমি আমার জন্য মটরশুঁটি, টমেটো আর আলু দিয়ে মাছের ঝোল করছি, এটা আমি খাবো। সরিষার তেল দিয়ে রান্না করলে তরকারি অনেক টেস্ট আসে নাকি, তার জন্য আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে অল্প লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদা রসুন দিয়ে দিয়েছি। দেওয়ার পর নাড়াচাড়া করার করার পর এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেলে মটরশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আবার একটু লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেব। ভাবে নাড়াচাড়া করার পর টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। ঝোল রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটাকে খানিকক্ষণ ফোটানোর পর মাছ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমার রান্না কমপ্লিট। এবারে আমি পকোড়া করব, তার জন্য আমি পকোড়াটা রেডি করে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। এবার পকোড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। দুপুরের মেনুতে আছে শাক ভাজা, মাছ ভাজা, পকোড়া, বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল, আর মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে ঝোল। আজ রাতে একটা বান্ধবীর বিয়ে, তার জন্য আমরা রেডি হয়ে গেছি, বেবিকে রেখে যাব। এবার তোমাদের দাদা ভাই গাড়িটা বার করছে, এবার আমরা দুজন চলে যাব। রাতে বিয়ে বলে ওই জন্য বেবিকে নিয়ে যাচ্ছি না। যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। বান্ধবী কল করছে কখন আসবি, তার জন্য তাড়াতাড়ি যাচ্ছি। এসে দেখি বান্ধবী রেডি হয়ে বসে আছে। বান্ধবীকে কি মিষ্টি লাগছে দেখতে। তারপর আমরা স্টল থেকে কফি আর ফুচকা খেয়ে নিলাম। নেওয়ার পর বান্ধবীর পাশে গিয়ে আবারও বসে পড়লাম। বান্ধবী সবাইকে পায়েস ও কেক খাইয়ে দিচ্ছে আর হাসছে। বিশাল মজা করলাম আমরা। এদিকে হাসাহাসি আর গল্প হচ্ছে। এবার আমাকে খাইয়ে দিল।
তারপর বান্ধবীকে গিফট দিলাম, বান্ধবী তো খুবই খুশি। এর মধ্যে বর চলে এসছে। ওইদিকে গল্প করতে গিয়ে এসে দেখি বান্ধবীর বিয়ে পড়ানো হয়ে গেছে। বান্ধবী বিয়ের শাড়ি মাথায় দিয়ে বসে আছে, কি মিষ্টি লাগছে দেখতে। বান্ধবী তো খুবই খুশি, শুধু হাসছে। অনেক রাত হয়ে গেছে, তার জন্য আমরা খেতে চলে এসেছি। প্রথমে লেবু, নানপুরি আর চিলি চিকেন দিয়ে দিয়েছে, তার ডিম ফ্রাইড রাইস আর ছোলার ডাল দিয়ে দিয়েছে, তারপর বেগুনি, তারপর আলুর দম, সালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। বিয়ে বাড়িতে আর যা যা দেয় সবই দিয়েছিল, আর ভিডিও করিনি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আবার বান্ধবীর কাছে চলে এসেছি, বাড়িতে যাব তার জন্য দেখা করতে এসেছি। অনেকগুলো ফটো তুলে নিলাম। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, comment করবে, সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Good bye.